আপনি কি প্রতাপবাবু বলছেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমি প্রতাপ বাবু। তা আপনি কোথা থেকে আসছেন? আমি বসুন বসুন, সিটে বসুন।
আমি থানা থেকে আসছি। আপনার বাড়ি সার্চ করে নকল নোট ছাপানোর একটি মেশিন খুঁজে পাওয়া গেছে, তাই আপনাকে অ্যারেস্ট করব।
সে আবার কি কথা, নকল নোট ছাপানোর মেশিন পেয়েছেন, নকল নোট পেয়েছেন কি? তা তো পান নাই, তাহলে আপনি কি জন্য গ্রেপ্তার করবেন?
গ্রেপ্তার তো আপনাকে করতেই হবে। নকল নোট ছাপানোর মেশিন আছে মানে আপনি নকল নোট তৈরি করেন।
তাহলে আমাকে একটি মেয়েকে রেপ করার দায়েও গ্রেপ্তার করুন।
কেন, আপনি কি কোনো মেয়েকে রেপ করেছেন তাই গ্রেপ্তার করব?
রেপ কেন আমি কেন করতে যাব? আমার কাছে তো রেপ করার যন্ত্র আছে, তাহলে আমাকে গ্রেপ্তার করুন।